আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই পর্বটা হচ্ছে ইজি মানিতে কীভাবে উইথড্র করবেন। তো এর আগে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম ইজি মানিতে কীভাবে কাজ করবেন এবং কীভাবে জিমেল তৈরি করবেন, তার সাথে কীভাবে ডলার ইনকাম করবেন। তো আজকের এই ভিডিওতে দেখাই দিব কীভাবে এখান থেকে আপনারা উইথড্র দিবেন। তো উইথড্র দেওয়ার জন্য এখানে কিন্তু আপনার যেটা মিনিমাম ইয়ে আছে, উইথড্র আছে এক ডলার, এক ডলার সময় পরিমাণ থাকলে আপনি উইথড্র দিতে পারবেন, আর এক ডলারের নিচে থাকলে আপনি উইথড্র দিতে পারবেন না। এখন কথা হচ্ছে অনেকেই কিন্তু আমি যে উইথড্র দিয়েছি এই উইথড্রটা আগে বিশ্বাস করবে না, তার আগে আপনাদেরকে আমি দেখাই দিই। এখানে এখানে আমি উইথড্র দিয়েছিলাম এক পয়েন্ট পঞ্চাশ সেন্ট, মানে দেড় ডলারের মতো। আর এখানে টাইমটা দেখতে পাচ্ছেন তিনটা একান্নই। আর এখানে আমি যে উইথড্রটা দিয়েছিলাম ওইটা আমার পেমেন্ট কমপ্লিট আসছে এক পয়েন্ট পঞ্চাশ সেন্ট, মানে দেড় ডলার আসছে পাঁচটা বাইশ মিনিটে। তো আমি যদি আমার পেয়ার ওয়ালেটে দেখাই, এখানে উপরে দেখতে পারবেন এক পয়েন্ট যে পঞ্চাশ সেন্ট মানে দেড় ডলার এখানে দেখতে পারবেন। তার সাথে এখানে যদি আমি আপনাদেরকে এই হিস্টোরিটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে সতেরোটা বাইশে আমাদের এই ডলারগুলো এখানে রিসিভ হয়েছে। তো আশা করি হয়তো বুঝে গেছেন এই ইজি মানি পেমেন্ট করে কিনা। তো এখন যারা নতুন আছেন তারা চাইলে আগের ভিডিওটা দেখে নিতে পারেন, ওই ভিডিওতে দেখে আপনারা এখানে জিমেল তৈরি করতে পারেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেটার লিঙ্ক দেওয়া থাকবেই, মানে ওই ভিডিও ডিসক্রিপশন বক্সটা একটু চেক করলে আজকের অফার লিঙ্ক একটা দেখতে পারবেন। তো ওই আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন, ওইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এইরকম যে আমাদের টেলিগ্রাম মেন পোস্টটা আছে এইখানে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পারবেন অফার কোপ অফার অনগোয়িং, মানে জিমেল, এই যে অফার, এটা অফার, এটা কিন্তু আমার যে মেন পোস্ট। তো এইরকম এই পোস্টে চলে আসবেন। তার সাথে এখানে সর্বপ্রথম দেখতে পারবেন নিচে জয়েন অপশন, তো জয়েন করে নেবেন, কারণ এখানে যে জিমেলের রেটের দামটা আপ ডাউন হয়, তো এটা কিন্তু ই করতে আপনাদের জানতে হবে। যদি রেট কম থাকে তাহলে আমি আপনাদের মানা করে দিব, মানে ওই সময় জিমেল তৈরি করতে মানা করে দিব। আর যদি রেট বেশি থাকে তাহলে আপনাদেরকে বলে দিব আমি যে রেট বেশি আছে সবাই কাজ করেন। তো যাই হোক, এর সাথেও কিন্তু আমাদের যে এই টেলিগ্রাম চ্যানেলটা আছে এখানে কিন্তু ইনস্ট্যান্ট অফার শেয়ার করা হয়। তার সাথে এখানে কিন্তু আরও অনেক ভালো ভালো অফার শেয়ার করা হয়। আশা করি আপনারা এখানে জয়েন করে কাজ করবেন। তো এখন বিষয় হচ্ছে আপনারা কীভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য কিন্তু মিনিমাম আপনার এক ডলার থাকা লাগবে। তো আমি যেহেতু একবার উইথড্র করেছিলাম, যার কারণে আমার কোনো ডলার নাই, তো আপনাদেরকে আমি দেখাই দিব কীভাবে এখান থেকে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এখানে আপনার ব্যালেন্সটা চেক করতে পারেন। তার সাথে এখানে উইথড্র, এই নিচে তিন নাম্বার একটা অপশন দেখতে পারবেন, এই যে উইথড্র, এই যে উইথড্র, উইথড্রতে একটা ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর এখানে আপনার যে দুইটা মেথড আছে উইথড্র মেথড, মানে এই দুইটা চেইন অ্যাভেলেবেল আছে, টিআরএক্স এবং পেয়ার। তো টিআরএক্স উইথড্র করতে একটু ঝামেলা মনে হয় আমার কাছে, আমি পেয়ারে উইথড্র করবো। তো পেয়ারে ক্লিক করলাম। তো পেয়ারে ক্লিক করার পর এখানে আপনার Payeer enter Payeer wallet account number, তো এই এই পেয়ারের ওয়ালেট বা অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিবেন। তো পেয়ার ওয়ালেট কোথায় পাবেন? তো পেয়ার ওয়ালেট কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল নাই, যার কারণে কিন্তু আপনারা পেয়ার ওয়ালেটের অ্যাপটা ডাউনলোড করতে পারবেন না। তো আপনারা যদি চান যে এই পেয়ার ওয়ালেট অ্যাপটা আপনার মোবাইলে ইনস্টল করবেন বা এই পেয়ার ওয়ালেট অ্যাপটা আপনার চালাবেন, তো চাইলে আপনারা ই করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি একটা ভিডিও বানাবো আপনাদের জন্য, কীভাবে পেয়ার ওয়ালেট খুলবেন এবং কীভাবে অ্যাপটা ডাউনলোড করবেন। তো এখানে পেয়ার অ্যাড্রেসটা দিতে হবে, পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটা। পেয়ার অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার জন্য উপরে একটা ইয়ে আছে, এই যে মেন আইকন আছে, আমি দেখা দিচ্ছি আপনাদের। এই যে একটা মেন আইকন আছে, এই মেন আইকনে বা প্রোফাইলে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার পেয়ার ওয়ালেটের যে অ্যাকাউন্ট অ্যাড্রেসটা আছে এটা শো করবে, এই যে ওয়ার ওই ওয়ালেটের অ্যাড্রেসটা। এরপর আপনার যে এটা আছে ওই বোর্ডে চলে আসবেন, তারপর এখানে আপনার পেয়ার ওয়ালেটের যে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, মানে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র এক ডলার। তো আমার যেহেতু কোনো ডলার নাই বা কোনো ই নাই, তো তারপর আমি এক ডলার দিয়ে দেখি কী হয়। এই যেখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ইনসাকসেসফুল ব্যালেন্স, মানে এখানে আমার কোনো ই ব্যালেন্স নাই। তো আমি কিন্তু উইথড্রটা নিয়ে নিয়েছি, আমি একটু আগে উইথড্রটা নিয়েছিলাম, তখন কিন্তু আমার কোনো ভিডিও বানানোর ই ছিল না, মনে ছিল না। আচ্ছা, বিষয়টা হচ্ছে এখন আপনারা কীভাবে এই ডলারগুলা আপনার বাইন্যান্স, বাইবিট অথবা বিটগেটে নেবেন। তো সর্বপ্রথম আপনার কিন্তু এখানে ইউএসডিটি বা ডলার থাকবে, তো এটা কনভার্ট করে আপনাকে লাইট করে নিয়ে আসতে হবে, কারণ ইউএসডিটি ডিপোজিট করলে ডাইরেক্ট আপনার অনেক ফি যাবে। তো এখানে লাইট করে নিতে হবে। তো লাইট করে নেওয়ার জন্য এখানে নিচে তিন নাম্বার একটা অপশন দেখতে পাবেন, তো এখানে ক্লিক করবেন, মানে এক্সচেঞ্জে ক্লিক করবেন। এরপর উপরে আপনার বিটকয়েন থাকতে পারে, তো এখানে ইউএসডিটি ডলার করে দিবেন। তার নিচে এখানে ইউএসডিটি ইথারিয়াম থাকবে, তো এখানে আপনার লাইট কয়েনটা দিয়ে দিবেন। তো এরপর এখানে ক্লিক করবেন, এই যে এই জায়গায় ক্লিক করবেন, আমি মার্ক করে দেখা দিচ্ছি যে এখানে আপনার এক পয়েন্ট পঞ্চাশ সেন্ট দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার অটোমেটিক নিয়ে নেবে। তারপর এখানে নিচেও ক্লিক করতে হবে। এরপর এখানে দেখতে পারবেন exchange one point five dollar U S D, তো এখানে নিচে ক্লিক করবেন, এক্সচেঞ্জ করে দিবেন। তো এক্সচেঞ্জ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে ইটা আছে এক্সচেঞ্জ হয়ে যাবে, মানে ডলার থেকে আপনার ই চলে আসবে, লাইট কয়েনে চলে আসবে। এখানে কিন্তু দুই সেন্টের মতো ফি যাবে, তো যাক সমস্যা নাই। তো আমরা এখন এই লাইট কয়েনটা আমাদের যে বাইন্যান্স আছে বাইন্যান্সে ডিপোজিট করব। তো ডিপোজিট করার জন্য সর্বপ্রথম আপনার বাইন্যান্স অ্যাপটা ওপেন করবেন। তো আমরা বাইন্যান্সটা ওপেন করি। এরপর এখানে আপনারা ডিপোজিট করবেন, অ্যাড ফান্ড। তারপর এখানে নিচে দেখতে পারবেন অন চেইন ডিপোজিট। অবশ্যই অন চেইন ডিপোজিটে ই করবেন, ডিপোজিট করবেন, তা না হলে কিন্তু আপনার যে ডলারগুলো ওইগুলো মার খাবেন। এইখানে সার্চ দিবেন এল টি সি, এই এলটিসি লিখে সার্চ দিবেন, তাহলে লাইট কয়েনটা আসবে আপনার। এই লাইট কয়েনে সার্চ দেওয়ার পর এখানে নিচে এলটিসি লাইট কয়েন এটা দিবেন অবশ্যই, তা না হলে কিন্তু আপনার ডলারগুলো আটকে যাবে, মানে আপনার ওয়ালেটে আসবে না। এই যে এখানে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, অ্যাড্রেসটা এখানে কপি করে নেবেন। এই যে নিচে কপি আছে, এই চাপ দিলে কপি হয়ে যাবে। তো অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার যে ইয়ে ইটা আছে পেয়ার ওয়ালেটে, ওইখানে ক্লিক করবেন। এরপর আপনার চেইনটা সিলেক্ট করবেন, মানে এখানে লাইট কয়েনের উপর একটা ক্লিক করবেন। সরি, ওইখানে না, এখানে এই নিচে দুই নম্বর একটা অপশন আছে ট্রান্সফার, এই ট্রান্সফারের উপর একটা ক্লিক করবেন।
ট্রান্সফারের উপর ক্লিক করার পর এখানে আপনার লাইট কয়েনটা সিলেক্ট করবেন। তারপর আপনি যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। আমি অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। এখানে দেওয়ার পর এই যে নিচে ট্রান্সফার অপশন দেখতে পারবেন, ট্রান্সফার এলটিসি, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে নিচে আরেকটা কনফার্ম অপশন দেখতে পারবেন, তো কনফার্মের উপর একটা ক্লিক করে দিবেন। আমার কিন্তু অলরেডি কনফার্ম হয়ে গেছে। তা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে সেন্ডিংটা এটা কিন্তু অলরেডি মাইনাস হয়ে গেছে, মানে আমাদের অ্যাকাউন্ট থেকে এটা তো চলে গেছে ডলারগুলা। আমরা যদি একবার চেক দিই, মানে এখানে কিন্তু আমার কোনো ডলার নাই, সব ডলার আমার ওইখানে চলে গেছে। তা আমরা একটু বাইন্যান্সে একটু ওয়েট করি, দেখি কতক্ষণ পর আসে। তো অলরেডি কিন্তু আমার কয়েনটা এখানে চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং আছে, মানে দুই এক মিনিটের মধ্যে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। তার সাথে এখানে যদি আমি পেয়ারে ঢুকি, পেয়ারে কিন্তু এখনও এটা মাইনাস আছে, মানে এখনও আমাদের এটা প্রসেসিং আছে, দু এক মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন কীভাবে আপনারা ই করবেন, পেয়ার থেকে আপনার বাইন্যান্সে ট্রান্সফার করবেন। এখানে শুধু বাইন্যান্স না, এখানে আপনারা বাইবিট, বিটগেট, মানে এনি চেইন, যে কোনো চেইনে আপনারা উইথড্র করতে পারবেন। তো যেভাবে বাইন্যান্সে উইথড্র করে দেখাইলাম আপনারা ঠিক সেভাবে আপনারা উইথড্র করে নেবেন। আর আবারও বলছি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটা দেওয়া আছে, আপনারা জয়েন করে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু বাইন্যান্সে এক ডলার বা দুই ডলার সেল করা যায় না। তো আপনারা চাইলে আমার কাছে সেল করতে পারেন, অথবা যদি ডলার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, আমি ডলার বাই সেল করি। তো অবশ্যই কিন্তু আমার ইউজার নেমটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইটা দেখেই আপনারাই করবেন, নক দিবেন। তাছাড়া অন্য কোনো আইডিতে মেসেজ দিবেন না, কারণ অনেক স্ক্যামার আছে নামে তারা আইডি চালাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।